ছয়ই ডিসেম্বর প্রতিদিন, প্রতিদিন এদেশে প্রতিদিন, বাবরি মসজিদ ভাঙার দিন, প্রতিদিন এদেশে প্রতিদিন। বাবরি নেহাতি নয় তো সৌধ, ইতিহাস সে এক ইতিহাস। বর্বরেরা ভাঙল বাবরি, ফেলে মহাকাল দীর্ঘশ্বাস। সে ছিল সূচনা মৌলবাদের, বিরানব্বই উনিশশো। সেই থেকে আজও গেল কত প্রাণ, হলো কতজন নিঃস্ব। বাবরি ধ্বংসের খলনায়কেরা মহানায়ক আজ রাষ্ট্রের, তারাই আজকে চালায় দেশটা স্বার্থে যত ভ্রষ্টের। তাদেরই স্বার্থে দাঙ্গা বাঁধে, তাদেরই স্বার্থে ধর্মবিষ, তাদেরই স্বার্থে ফ্যাসিস্ট রাষ্ট্র, আইন আদালত আর্মি পুলিশ। পেহেলু খানের রক্তে ধোয়া, ঈদের আগে জুনেদের খুন হওয়া, চলছে এদেশে প্রতিদিন, প্রতিদিন এদেশে প্রতিদিন। আফরাজুলের মতো আমারও যে ভয় হয়, কাজের খোঁজে ভিন রাজ্যে আমাকেও যেতে হয়। kalburgi র বুকেতে গুলি, বন্ধু বলো কেমনে ভুলি। gaurilankesh গোবিন্দ পানসারে, নয়তো একা আরো আরো কত মরে। সেদিনও কি নয় ওই একই দিন, বাবরি মসজিদ ভাঙার দিন। মরছে শ্রমিক, মরছে কৃষক, মরছে শিশু, মরছে বেকার। চাষির জন্য আত্মহনন, মকুব হয় কোটিপতির ঋণ, উপসে মরে কত জনগণ। প্রতিদিন এদেশে প্রতিদিন। রোহিত ভেমুলারা রোজ মরে দেশে, বলো বন্ধু কটা খবর আসে। delhi kashmir সারা দেশ জুড়ে কত শত মা najeeb najeeb করে। সেদিনও কি নয় ওই একই দিন, বাবরি মসজিদ ভাঙার দিন। ধর্ষিতার দেহ পোড়ায় পুলিশ, আদালত নারাজ নিতে কত নালিশ। প্রশ্ন করলেই আরবান নকশাল, সক্রিয় সিবিআই এনআইএর জাল। বন্দি শিক্ষক বন্দি কবি, যে দেশে জন্মায় নজরুল রবি, বাঁচাতে রাজার মান সীমান্তে হারায় প্রাণ। গরিব সেনারা এদেশে প্রতিদিন, প্রতিদিন এদেশে প্রতিদিন। ভুলব না আমরা, ভুলব না, ছয়ই ডিসেম্বর ভুলব না। পাল্টাবো আমরা পাল্টাবই, একদিন দেশটাকে পাল্টাবই, পাল্টাবো দেশটাকে পাল্টাবই, একদিন দেশটাকে পাল্টাবই।